অস্ট্রেলিয়ার টপ অ্যান্ড টি টোয়েন্টিতে আগামী চোদ্দই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধনী দিনেই পাকিস্তান শাহিনসের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এ দল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় বিকেল সাড়ে তিনটায়। আসন্ন এই ম্যাচকে ঘিরে শক্তিশালী একাদশ সাজিয়েছে নির্বাচকরা। একাদশে দুই স্পিনার ও তিন পেসার থাকবে, এটা শতভাগ নিশ্চিত। তার কারণ যে কোনো টুর্নামেন্ট বা দ্বিপাক্ষিক সিরিজে বেশিরভাগই একাদশে দুই স্পিনার ও তিন পেসার নিয়ে মাঠে নামে বাংলাদেশ। এবার জেনে নেই এ দলের সম্ভাব্য একাদশ। ওপেনিংয়ে সম্ভবত দেখা যাবে মোহাম্মদ নাইম ও মোহাম্মদ সাইফ হাসানকে। তিনে দেখা যেতে পারে জিসান আলমকে। চারে দেখা যেতে পারে ইয়াসির আলী রাব্বিকে। পাঁচে সম্ভবত নামবে ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। ছয়ে নামবে সম্ভবত আফিফ হোসেন ধ্রুব। সাতে নামতে পারে রাকিবুল হাসান। আটে নামবে সম্ভবত মোহাম্মদ মৃত্যুঞ্জয় চৌধুরী। নয়ে নামতে পারে নাইম হাসান। দশে নামতে পারে হাসান মাহমুদ ও এগারো নম্বরে নামতে পারে রিপন মণ্ডল। পাকিস্তান শাহিনসকে হারিয়ে দুর্দান্তভাবে টুর্নামেন্ট শুরু করতে চায় সোহানরা। প্রিয় দর্শক, আমার দেওয়া সম্ভাবনা একাদশটি যদি পরিবর্তনই হয় তাহলে খুব বেশি নয়, দুই একটা পরিবর্তন হতে পারে। তবে যাদেরকে নিয়ে একাদশ সাজিয়েছি তাদের থাকার সম্ভাবনাই বেশি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।